আজকে মেয়ে সকাল সকাল বাড়ি এসছে, দেখবে ওর বেডিংটা কত বড়, আমি তুলতে পারবো না, ও এইটা নিয়ে নিয়ে বয়ে বয়ে বেরিয়েছে। দেখবে দেখো, ওরে বাবা রে, দেখো ঠিক আছে কত বড় বেডিংটা দেখো, আমি তুলতে পারছি না, আরও পিঠে করে করে নিয়ে নিয়ে এটা নিয়ে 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 ঘুরেছে। আর এখন খেয়েছে, একটু টিফিন টিফিন খেয়ে এখন শুয়েছে। আর ওর চ্যানেলটা খুব ডিস্টার্ব করছে, তোমরা তো জানোই, বাড়িতে থাকলে মাঝে মাঝে একটু লাইভে টাইভে আসে, তোমাদের সাথে গল্প করে, সেটাও আজকে মানে মনে হচ্ছে চ্যানেলটাকে উড়িয়ে দেবে। সকাল থেকে চ্যানেল নিয়ে পড়েছে, করতে পারছে না ঠিক। তা যাই হোক, আজকে এসছে, ভালো লাগছে। বাড়ি থাকলে ভালো লাগে, আবার একঘেয়ে থাকলে আবার ঝগড়া বাঁধে মা মেয়ের সাথে, দুজনের সাথে খুঁটি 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 নিয়ে লেগে থাকে। এই যে দুদিন পরে এসছে, এখন ও যদিও ঘরে একা একা বোর হবে, ওই লাইভটা একটু করতো, কিন্তু লাইভটা ও কী সিস্টেম করে রেখেছে ভগবান জানে। হ্যাঁ, যে ও ভিডিও ছাড়বে, ও লাইভ করবে, ইনকাম করবে অন্যজন, তাহলে ওর কী হচ্ছে বলো? ওই জন্য ও অনেক চেষ্টা করছে। চলো দেখো, তারপরে জানি না রান্নাবান্না করতে ইচ্ছে করছে, মনে হচ্ছে ওর পাশেই বসে থাকি, আর সকাল থেকে ওর পাশেই বসে রয়েছি, কিন্তু রান্না না করলে তো চলবে না। চলো একটু ওর পাশে বসে তারপরে আবার যাই রান্না করি, কী রান্না করবো দেখাচ্ছি। শুয়ে শুয়ে সকাল থেকে কী শুরু করেছে ফোনটার পেছনে। হবে না, হবে না, ঠিক হবে না। সকাল থেকে কত কেরামতি করছে ফোনটাকে ঠিক করবে বলে, মানে চ্যানেলটাকে ঠিক করবে বলে, পেরে উঠছে না। চ্যানেলটা ও বলছে ডিলিট করে দেবে। এই হ্যাকাররা এরকম বদমাশি কেন করেছিস আমার মেয়ের চ্যানেলটাকে নিয়ে? হ্যাঁ, হয় নিয়ে নে একবারে, আর নয় দিয়ে দে একবারে। এরকম মাত খাঁচা করে রেখেছিস কেন? ও ভিডিও ছাড়বে, তোরা টাকা নিবি, হ্যাঁ কেন করে রেখেছিস এরকম? শিয়ানাগিরি করে রেখেছে, বুঝেছিস তো? এমন করে রেখেছে মানে তুই ভিডিও লাইভ কর, টাকাটা ওরা নেবে। অনেকক্ষণ ধরে কেরামতি করছে, অনেক অনেকক্ষণ ধরে সময় চলে যাচ্ছে। ও ফোনের পেছনে পড়ে আছে, আবার মাঝে মাঝে রেগে যাচ্ছে, বলছে ডিলিট করে দেবো চ্যানেলটাকে। না শেষ পর্যন্ত হয়তো ডিলিটের খাতায় চলে যাবে। এখান থেকে হ্যালো বলে, ও ওখান থেকে হ্যালো বলে।
চলো করুক, তারপর পরে দেখছি কি হয় সমস্যাটা। রিমি, রিমি, কী হচ্ছে তোর ফোনে একটু বল, একটু তোর মুখ দিয়ে শুনি তোর ফোনে কী হচ্ছে। ও রিমি, দেখলে এবার আমি ওর ব্যাগটার পাশে বসি একটুখানি, একটা ক্রিম আছে একটু মুখে মাখবো। মুখটা কেমন, এই যে শীতকাল না, মুখটা কেমন যেন চচ্চর চচ্চর করছে। আরে তো সকাল থেকে পাগলির মতন রয়েছি, কদিন ভিডিও দিইনি, ভালো লাগেনি। তাও তোমরা যারা ভালোবাসো তারা অনেকবার কমেন্টে বলেছো, ফোন করে বলেছো কাকিমা ভিডিও দিচ্ছ না কেন। মন ভালো লাগে না, ভিডিও ভিডিও দিতে ভালো লাগে না সত্যি কথা শোনো। আর তারপরে যদি একটু বাইরে বেরোই, বাইরে টাইরে একটু ব্যাগটা দেখো, ব্যাগটা পুরো প্যাকটা ব্যাগটা পুরো প্যাকটা দেখো, ব্যাগটা পুরো প্যাকটা। দুটো জলের বোতল, তার সাথে আবার ভারী ভারী দুটো জলের বোতল নিয়ে গেছিলো। জলের বোতলগুলো খালি, আগেরবার দুটো জলের বোতল দিয়েছি, ফেলে রেখে দিয়ে চলে এসছে। দুটো জলের বোতল, এই রঙের দুটো জলের বোতল দিয়েছিল, সে দুটোকে ফেলে রেখে এসছে। এখন প্যাকেট ম্যাকেট প্যাকেট প্যাকেট সব ভরেছে। না আমি কেক টেক কিনে দিয়েছিলাম, টুকিটাকি খাবার কিনে দিই, এখন যাই খেয়েছে, খোলা অবধি ফেলেনি, খোলাগুলো অবধি দেখো, খোলাগুলো অবধি নিয়ে চলে এসছে। আমি যেটা খুঁজতে এসেছি ওখান থেকে, এই যে এটা ক্রিমটা মাখি, চলো একটু মুখটা চচ্চর করছে। এই শীতকালটা না এইটাই ভালো লাগে না, আবার গরমকাল আসলে মনে হয় যেন গরমকাল ভালো লাগে না, মানে সব মিলিয়ে যখন যেটা আসে তখন সেটাকেই বলি ভালো লাগে না, যেটা চলে যায় সেটা মনে হয় যেন ভালো না। খুলতে পারছি না, চলো খুলে নিই। আমি কিন্তু সচরাচর মুখে কিছু মাখি না, আমাকে তোমরা মুখে কিছু মাখতে দেখবে না, আমি মাখি না চট করে, কিন্তু মুখটা আজকে চচ্চর চচ্চর করছে, তাই জন্য ভাবলাম একটুখানি ওর নিয়ে গেছে, ওর কাছ থেকে বার করেই মাখি। কিছুই মাখি না, শীতকালেও মাখি না, গরমকালেও মাখি না, আমি এরকমই। তাই জন্য দেখছেন এই যে সার্কেল পড়ে গেছে পুরো। এবার ঠিক আছে, দেখো আমার মনে হচ্ছে একটু তেল তেল মুখটা, মুখ রুক্ষ লাগছে খুব। আর আমি যেহেতু মাখি না, আমি রাখিও নি, আমি ওকে দিয়ে দিয়েছি, ওই জন্য ওর কাছ থেকে বার করে একটু মেখে নিলাম। চলো এবার সাজুগুজু করে নিলাম একটু, এবার রান্নাটা করতে যাই। কিছুই রান্না করবো না, একটুখানি প্লেন ঝোল ভাতই করবো।
মাটন আছে, কালকে মাটন রান্না করেছিলাম, সেই মাটন আছে, যদি খাই খাবে। তারপর ঝোল ভাত করবো, সাথে খাবার করবো। তো মোটামুটি যা জামা কাপড় আছে গোছাতে গোছাতে আমার সময় লেগে যাবে অনেক, পরে আসবো। আর দেখি ওর আইডিটা কী হচ্ছে, ওর চ্যানেলটা কী হচ্ছে। মনে হচ্ছে না চ্যানেলটা ওর রাখবে, জানো তো রেগে গেলে পরে পুরো উড়িয়েই দেয়। আর যেহেতু এটার মধ্যে ওর কোনো প্রফিট নেই, ওই জন্য ও হয়তো এটাকে উড়িয়েও দিতে পারে। যখন দেখতে পাবে না তখন ভাববে আর চ্যানেলটা নেই। কিন্তু ওর নতুন যে শেয়ারি চ্যানেলটা, ওইটার দিকে নজর রাখবা, কারণ যখন আবার একাকিত্ব হবে তখন কিন্তু ওটাতেই আবার লাইভে আসবে, ওটাতেই তোমাদের সাথে কথা বলবে। তোমাদের তখন কিন্তু ওই বড়ো চ্যানেল থেকে ছোটো চ্যানেলেই আসতে হবে, ঠিক আছে? আর ওটাকেও তো ঠিকঠাক করে ওটাকেও বড়ো করতে হবে না, আমি তো বলি। কিন্তু ও যেহেতু বড়ো চ্যানেলটা ওর, দেখো মানে অনেক খেটেই তো আজকে চ্যানেলটা একটু গ্রো করে বা চ্যানেলটা একটু বড়ো করে, সেরকমভাবে তো যথেষ্ট খেটেছে, খেটে সেই চ্যানেলগুলো উড়িয়েছে, নিজে হাতেই উড়িয়েছে, আবার ওই চ্যানেলটার পেছনে খেটেছে, এই চ্যানেলটাকে বড়ো করেছে। কিন্তু তারপরও এই চ্যানেলটা আজ পর্যন্ত ওই যে প্লে বাটন পাইনি, প্লে বাটন আসেনি। তারপরেও চ্যানেলটার প্রতি একটা মায়া থেকেই যায়, যেহেতু বড়ো 1 লাখের ওপরে চ্যানেল। জানি না এখন চ্যানেলটা কী করবে, সবটাই এখন ওর উপরে। ও তো অনেক চেষ্টা করছে, মানে সকালবেলা থেকে আসার পর থেকে ও ফোন নিয়েই পড়ে আছে। ফোন তোমাদের তো দেখালাম, অনেক চেষ্টা করছে, পারছে না। চলো যা হবে দেখা যাবে। এখন গিয়ে রান্নাটা করি, অনেকটা বেলা হয়ে গেছে, দেখো কটা বাজে, 12টা 15 বাজে। আজকে রান্নার সত্যি মন নেই, মনে হয় যেন ওর পাশেই শুয়ে থাকি, ওর পাশেই বসে থাকি, ভালো লাগছে না। তাই টুকুর টুকুর করে একটু তোমাদের সাথে একটু গল্প করলাম, তারপরে মাঝে মাঝে থেকে এসে ওর সাথে একটু গল্প করবো। সারাদিন ওর কাশি হচ্ছে। চলো টাটা।